নমস্কার, কেমন আছেন সবাই? Kathakoli-র আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দু হাজার চব্বিশ সালে আটই জানুয়ারি ভোর সাতটায় আমরা ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়ি ভুজের উদ্দেশ্যে। ভোর বলছি শুনে অনেকেই হাসবেন, কিন্তু গুজরাটে ভোর হয় সাতটার দিকে। ওদিকে যেমন দেরি করে সকাল হয়, তেমনি দেরি করে সন্ধ্যাও নামে। আমরা বরোদা থেকে গাড়ি করে যখন হাইওয়ে দিয়ে যাচ্ছি তখন ভালো আলো ওঠেনি। ওয়ান ওয়ে দিয়ে যাওয়ার সময় প্রায় পাঁচ ছ কিলোমিটার রাস্তাব্যাপী দুই রাস্তার মাঝখানে যে জায়গা আছে সেই বরাবর সুন্দর নানা রঙের বোগানভেলিয়া ফুটেছিল, তার ভিডিও দিলাম। যেহেতু তখন সূর্য ওঠেনি, তাই ভোরের আলোতে গাড়ির মধ্যে থেকে যতটা তুলতে পেরেছি সেটার কিছু অংশ আপনাদের দেখালাম। বরোদা থেকে ভুজের দূরত্ব প্রায় সাড়ে চারশো কিলোমিটার। সময় লাগে আট থেকে ন ঘন্টা। তবে বিভিন্ন কারণে ভুজের হোটেলে ঢুকতে আমাদের রাত্রি প্রায় সাড়ে আটটা বেজে গিয়েছিল। পরদিন অর্থাৎ ন তারিখে খুব ভোরে অটো রিজার্ভ করে আমরা ভুজের দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখে নিয়েছিলাম। প্রথমে দেখেছিলাম স্বামীনারায়ণ মন্দির। নতুন এই স্বামীনারায়ণ মন্দিরটিতে শ্বেতপাথর দিয়ে তৈরি করা হয়েছে অপূর্ব নকশা। ভিতর এবং বাইরের নকশা দেখতেই অনেক সময় লেগে যাবে।
মন্দিরের ভিতরে গেলে মন প্রশান্তিতে ভরে যায়। ওখানে আমরা মঙ্গল আরতি দেখে প্রসাদ নিয়ে ফিরেছিলাম। ওখান থেকে আমরা গিয়েছিলাম পুরানো স্বামীনারায়ণ মন্দিরে। তারপর একে একে আশাপুরাণ মন্দির, গায়ত্রী মন্দির, এসব আরও অনেক মন্দির দর্শন করেছিলাম। এরপর আমরা গিয়েছিলাম শহর থেকে প্রায় সাড়ে চার কিলোমিটার দূরে রাজা ও রাজপুতদের সমাধিক্ষেত্র বা ছত্রি দেখতে। অপূর্ব সুন্দর এই জায়গাটি। এখানে অনেক এরিয়া নিয়ে তৈরি হয়েছিল এই ছত্রি। বিভিন্ন সমাধির উপর তৈরি করা হতো নকশা করা মন্দিরের মতো বা বিভিন্ন আকৃতির সমাধি। এখানে বহু সিনেমার শুটিংও হয়েছে।
কালের বিবর্তনে অনেক সমাধি নষ্টও হয়ে গিয়েছে। ভুজে দু হাজার এক সালে যে বড় ভূমিকম্প হয়েছিল তার জন্য অনেক সমাধি নষ্ট হয়ে গেছে। এরপর আমরা দেখেছিলাম প্রাগমহল, শারদবাগ প্যালেস, রামকুণ্ড। তারপর আমরা এই সমস্ত দেখে হোটেলে ফিরে এসেছিলাম। এরপর দুপুরে সকাল সকাল খেয়ে বেরিয়ে পড়েছিলাম কালাদুঙ্গা এবং কচ্ছের রণের উদ্দেশ্যে। সেই ভিডিওটি পরের পর্বে আপনাদের সামনে নিয়ে আসব। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর সঙ্গে থাকবেন। অনেক ধন্যবাদ।